আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম মিরপুর এক নাম্বার পাখির হাট, বাংলাদেশের সবচাইতে বড় পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশনের পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য সবাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আল্লাহ রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো। অনেক সুন্দর একটি পাখি আছে ভাই, এটা কি পাখি?
আফ্রিকান গ্রে প্যারট ভাই।
আফ্রিকান গ্রে প্যারট। কথা তো শিখছে ভাই, কথা বলে?
হ্যাঁ, এটার নাম হলো টুকটুক। টুকটুক বললে ডাক দিলে শুনে, দৌড়ে লাফায় আসে।
হ্যাঁ,
আর খাওয়া দাওয়া চার বেলা, পাঁচ চার বেলা করাচ্ছে এখন, চার বেলা করেছে।
হ্যান্ড ফিডিং আছে এখন, এখনো চার বেলা হ্যান্ড ফিডিং আছে। দেখছেন অনেক,
এটা এটার দামটা আলোচনা সাপেক্ষে।
এটার দামটা আলোচনা সাপেক্ষে। দেখছেন অনেক সুন্দর। এই জায়গায় আরো এক পিস পাখি আছে ভাই, এই জায়গাটা একটু দেখা যাবে ম্যাকাও পাখি। দেখুন এই জায়গায় আছে একটা ম্যাকাও, অনেক সুন্দর।
মেকাও। জি আসসালামু আলাইকুম।
এটা বয়স কেমন ভাই?
এটা বয়স তিন মাস পঁয়ত্রিশ দিন।
তিন মাস পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ দিন ভাই, পঁয়ত্রিশ দিন। জি বলেন।
অনেক সুন্দর, এই যে পঁয়ত্রিশ দিনের ম্যাকাও। এটার দাম কি আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ আলোচনা
আলোচনা সাপেক্ষে। সুন্দর সুন্দর এই জায়গায় কিছু বেবি আছে ভাই, এগুলো সবগুলো কি বেবি?
সবগুলাই বেবি ভাই।
কেমন বয়স?
আপনার এলবিনো গুলো হলো দশ হাজার পাঁচশো টাকা, ইয়েলো গুলো হচ্ছে গিয়ে বারো হাজার পাঁচশো টাকা, ভায়োলেট হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, আর হচ্ছে গিয়ে সান হচ্ছে গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এখানে টার্কিস ব্লু কোনোটা দাম দেওয়া হচ্ছে হলো গিয়ে সাড়ে চার হাজার টাকা। পাইনাপেল আর গ্রিন চিক ডাবল রেড সেক্টর সেটা হলো তিন হাজার টাকা, সিঙ্গেলের থেকে হচ্ছে পঁচিশশো টাকা।
এই ছিল আজকের কালেকশন।
হ্যাঁ এই আসলে কালেকশন।
প্রচুর বেবি আছে, যেটাই নেবেন অবশ্যই এর সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি
এটা কেমন থাকবে পারফেক্ট বেবিগুলো। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। অনেক সুন্দর এক পিস পাখি দেখা যায় গাড়ির ভিতরে, এটা কি ক্যাম্প করা?
জি ভাই, এটা টেম করা, এটা বয়স হচ্ছে আপনার সাত মাস প্লাস, মেল পাখি।
জি, মেল পাখি।
আপনার চ্যানেলের জন্য স্পেশাল অফার ভাই, এই যে শেষ হয়ে গেলে কিন্তু ফোন দিলে পাবে না।
তাই
সবাই আপনার চ্যানেল থেকে ফোন দেয়, কয় গরিব পাখি থেকে ফোন দিলে পাখি আছে, পাখি তো ভাই নাই।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশ টাকা দিলে নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা। আর এই যে এখানে দুই পিস বেবি আছে, সিজন কিন্তু শেষ, ইন্ডিয়া রিং নেকের সাইজটা একটু একটু সাইজটা দেখাই ভাই।
হ্যাঁ, রিংনেটের সিজন অনেক সুন্দর দুই পিস বেবি।
এই দেখেন, এগুলো রিং পরানো আছে, দুই পিস আছে ভাই, কিন্তু এটা মেল হওয়ার সম্ভাবনা বেশি। দেখেন এই যে মালা উঠতেছে, এই যে এটার বয়স হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন প্লাস।
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন প্লাস,
হ্যাঁ, আর এই যে একটা আছে দেখেন ছোট পাখি, কিন্তু ভাই দুই পিস আছে।
দুই পিসই।
দুই পিস যদি সেল হয়ে যায় পরবর্তী দাম হাফ ডাউন করতে পারে।
হ্যাঁ
এখন ফোন দিয়ে বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলে এত বলছেন, ভাই ওটা তো থাকতে হবে, তাই না?
হ্যাঁ
এই যে আপনাকে ভিডিও দিচ্ছি দেখালে হাটেও সেল হয়ে যেতে পারে।
জি,
এগুলো প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সিজন শেষ, আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা পার পিস, পার পিস তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা পার পিস। অনেক সুন্দর রিং নেটের বেবি আছে।
আপনি জানেন আপনার চ্যানেলে পঁচিশশো টাকা বেচছি, সাতাশশো টাকা বেচছি, এখন ভাই সিজন কিন্তু শেষ, দুই পিস বেবি আছে মাত্র তিন হাজার করে, যেটা নিই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, যেটাই নেবে।
এটা কিন্তু দেখেন রিং করানো আছে, এই যে দেখেন হ্যাঁ, আর এই এখানে দুটো ইয়েলো আছে, এগুলোর বয়স হচ্ছে ছয় মাস, ডিএনএ এখনো করা নাই, তবে মেল ফিমেল কনফার্ম করা যায়, ডিএনএ করলে আর ভালো করা যাবে।
রিং পরানো আছে দেখছেন, কি হলো আছে দুই পিস। হ্যাঁ
এটা হল্যান্ড ব্লাড লাইনের, দেখেন ছয় মাস বয়সে কত সুন্দর সাইজটা দেখছেন, এটা কিন্তু হল্যান্ডের ভাই।
হ্যাঁ, বিগ সাইজ মাশাআল্লাহ, দেখছেন হল্যান্ডের না?
হ্যাঁ, এটা বড় হইলে বোঝা যাবে যে মেল ফিমেল আছে কিনা, কিন্তু আজকে ডিএনএ করতে দিব, যারা নিবে ডিএনএ কার্ড সহ প্রাইস দিয়ে নিয়ে যাবে। এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা জোড়া।
বত্রিশ হাজার টাকা জোড়া।
জি, আলোচনা সাপেক্ষে অনেকটা কম করা যাবে।
কিছুটা দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি, দাওয়া দামি অপশন আছে।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one six one eight two four eight zero three eight. একটা কথা বলি মাঝখানে, ফোন নাম্বারে মাঝে মাঝে নেটওয়ার্ক কারণে বন্ধ থাকতে পারে, তবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করবেন। আর লোকেশন হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ।
ডেলিভারি তো দিয়ে থাকি।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা, আর ঢাকার ভিতরে তিনশো টাকা।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দুলাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর একটি পাখি আছে, এটা কি পাখি?
Amazon parrot.
Amazon parrot.
হ্যাঁ, এটা মেল, হাফ টেম করা কথা বলে।
এটা মেল না ফিমেল ছিল না ভাই? মেল। বয়স কেমন? হাফ টাইম করা কথা বলে।
হ্যাঁ, এটা তিন থেকে চারটা কথা বলে।
কয়টা কথা বলে ভাই? আরো কথা শিখবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
কত চান এটা ভাই?
দাম সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি, ফুল ফ্রেশ,
নিচে নিচে আরেক পেয়ার পাখি আছে ভাই, কিনসান বলি।
ইনসান বেলিট।
এটা কি রানিং পেয়ার না নিয়ে?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা এটা কত দিচ্ছেন?
ওই পেয়ারটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এটা কি ডিএনএ কার্ড আছে ভাই?
D N A card hundred percent.
D N A card সহ পঁচিশ হাজার টাকা। নিচে আরেক পিস পাখি আছে ফিমেল,
আর একটা ফিমেল, ফিমেলটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা ফিক্স, ওটারও ডিএনএ আছে।
বারো হাজার টাকা, ডিএনএ কার্ড সহ। এই যে পাইনাপেল আর গ্রিন চিক গুলো আছে,
ভাই এগুলো সব টেম করা পাখি। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর টেম করা আর কি,
এই তিনটাই কাম করা, সবগুলো ক্যাম্প করা, ক্লায়েন্ট
একবারে খুব সুন্দর প্ল্যান টেম, যে পারবে ছাইরা পালতে পারবে।
রোমেনিয়া ছেড়ে পারবে। এটা কত করে করছেন ভাই?
এটা একদম চার হাজার টাকা, বয়স এক বছর প্লাস।
একদম চার হাজার টাকা, এক বছর প্লাস। দেখুন অনেক সুন্দর পাখি।
হ্যাঁ, বয়স না, ওইগুলো তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা,
আচ্ছা, যে চাই নেবে চার হাজার টাকা নাকি? এগুলো পার পিস তিন হাজার টাকা, এগুলো পার পিস তিন হাজার টাকা করে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর
এক বছর প্লাস।
এই জায়গায় কিছু পাখি আছে, এগুলো কি পেয়ার আছে?
সানকনুর ভাই, এই পাখিটাই মাত্র রাখছি আমি, মেল হিসাবে রাখছি, এটা ডিএনএ না, এটা ডিএনএ আছে ফিমেল।
সানকুন কি পেয়ার? হ্যাঁ,
হ্যাঁ, দুটো জোড়া হিসাবে নেয়, এটা পড়বে হলো একদম সাতাশ হাজার টাকা। আর এটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা।
একদম সাতাইশ হাজার টাকা। এটা পড়বে সিঙ্গেল এক পিস বারো হাজার টাকা।
এটা বাচ্চা, এটা এখনো হ্যান্ড ফিডিং নেই।
বাচ্চা নাকি? এখনো হ্যান্ড ফিডিং আছে।
হ্যাঁ
সুন্দর। নিচে দুই পিস লাভবাট আছে ভাই,
ভাই, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
জি,
অনেক সুন্দর দুই পিস লাভবাট আছে ভাই। গ্রিন চিকেন পেয়ারটা কত আছে?
এটা নন ডিএনএ, ওটা মাত্র ছয় হাজার টাকা।
ডিএনএ নাই, পাঁচ ছ হাজার টাকা নিতে পারবেন। এটা কি পাখি?
র্যাম, হ্যাঁ, এটা মেল, মেল, এটা দুই বছর বয়স, এটা দশ হাজার টাকা।
র্যাম। এটা কি মেল না ফিমেল? মেল। এটা কেমন বয়স? এটা কত চাচ্ছেন? দশ হাজার টাকা।
জি,
আর এই জায়গায় দুই পিস পাখি আছে ভাই,
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ডিএনএ কার্ড সহ আছে দুটো।
সহ।
এই যে কিছু পাখি আছে ভাই, সবগুলো ডিএনএ কাছে
সবগুলো ডিএনএ করা আছে। গ্রিন চিক গুলো পড়বে পঁয়ত্রিশশো টাকা করে। একটা ব্লু আছে, ব্লুটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা, আর ব্ল্যাক কাপটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা। এই কিছু আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া, zero one seven eight zero one zero double nine double five, location Dhaka Mirpur বারো।
ভাই ফোন নাম্বার আর লোকেশনটা? ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেক সুন্দর সুন্দর কিছু বেবি দেখা যায়, কিছু কিছু বেবি আছে ভাই?
ভাই এখানে একটা ককাটেলের বেবি আছে, এটা আপনার চ্যানেলের জন্য মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। লুটিনো, লুটিনো কাকাটল মাত্র বারোশো টাকা।
জি লুটিনো।
আর কিসের বেবি আছে ভাই?
আর এখানে পাইনাপেল গ্রিন চিকের বেবি আছে, এগুলা পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পার পিস।
জি
পাইনাপেল গ্রিন চিকেন বেবি পঁচিশশো টাকা পার পিস হলে নিতে পারবেন। অনেক সুন্দর বেবি এগুলো। আর কিসের বেবি আছে ভাই?
আর লাভবার্ডের বেবি আছে দুইটা, এগুলা পনেরোশো টাকা পিস।
লাভবাটের বেবিগুলো পনেরোশো টাকা পার পিস।
জি জি
সে জায়গায় লাভবাট আছে, এটা কি রানিং না
ভাই এগুলা ছয় মাস বয়স, এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে লাভবাটগুলো নিতে পারবে। এটা ককাটেল আছে ভাই, এটা কি ট্যাম করা?
ককাটেল গুলা ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
এটা ট্যাম না নন ট্যাম?
জি পেয়ার পেয়ার ভাই।
পেয়ার পাঁচ হাজার টাকা জোড়া।
জি জি জি
আপনি যেটা নেবেন পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। অনেক সুন্দর দু পিস পাখি আছে, এগুলো কি পাখি?
ভাই এটা সানকনুর ভাই।
সানকুনুর। এটা রানিং না নিয়ে যাবে?
জি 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 রানিং ভাই, ডিম বাচ্চা করা রানিং, ডিএনএ কার্ড সহ আপনার চ্যানেলের জন্য মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা। অনেক সুন্দর দুই পিস পাখি আছে ভাই, এই দুটো কি পাখি?
ভাই এটা গ্রিন চেক কনুর।
গ্রিন চিক কুনুর।
জি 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 পেয়ার ভাই, পেয়ারটা ছয় হাজার টাকা।
এটা কি পেয়ার? পেয়ারটা কত চাচ্ছেন? ছয় হাজার টাকা। তারপর পাইনাপেল আছে, পাইনাপেল গুলো
ভাই পাইনাপেল গুলো ছয় হাজার টাকা করে জোড়া ভাই।
পাইনাপেল আছে পরিমাণ ছয় হাজার টাকা করে হলে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর। তো বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। আর ডায়মন্ড টপ গুলো ভাই এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া।
পিস
পিস গুলো এক হাজার ভাই।
পিস গুলো এক হাজার টাকা। এটা কি পাখি ভাই?
এটা লরি ভাই।
লরি ক্যাম্প করা?
জি জি এটা হাফ টেম, এটা মিঠু বলে, এটা ভাই পনেরো হাজার টাকা।
মিঠু বলে এটা কথা বলতে পারো, পনেরো হাজার টাকা। এই কিছু লাস্টের কালেকশন ভাই।
জি জি ভাই।
ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এত দেরি কি আজকে?
এই যে গিয়েছিলাম তো তাই দেরি হয়ে গেছে।
ও
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু লাভবাট আছে ওই জায়গায়। এটা কি মিউটেশন ভাই?
এটা green opaline, Ewing opaline.
Green opaline.
হ্যাঁ এগুলো রানিং ছয় হাজার টাকা জোড়া।
এগুলো কি রানিং না নিউ অ্যাডাল? ছয় হাজার টাকা জোড়া। যেটা নেবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবে। নিচে কিছু লাভবাট আছে ভাই,
এই লাভবার্ড গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো বয়স কেমন?
এগুলো রানিং
এগুলো রানিং। তো নিচে আরো লাভবাট আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
এই জায়গার লাভবাট গুলো
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
এগুলো ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ জামা গুলো ভাই একদম তেরোশো টাকা জোড়া।
জামা গুলো কত করে?
কয় টাকা?
তেরোশো।
তেরোশো টাকা জোড়া। এটি বয়স কেমন?
এগুলো রানিং সব।
রানিং সবগুলো দেখছেন প্রচুর জাবা আছে, তেরোশো টাকা জোড়া হলে নিতে পারবে। এই বাজিগার গুলো কত করে?
ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
হ্যাঁ,
এগুলো কি রানিং না নিয়ে অ্যাডাল্ট?
রানিং এগুলা।
রানিং। আর এই জায়গায় কিছু লাভবাট আছে
লাভবাট গুলো হয় পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ, নিউ অ্যাডাল না রানিং?
এগুলো কি নিউ অ্যাডাল্ট? রানিং, সবগুলো রানিং, সবগুলো রানিং, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
হ্যাঁ,
এটা এই পরিমাণ ককাটেল আছে, সবগুলো লুটিনো।
এগুলো ভাই মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা।
এগুলো কত করে পেয়ার বিক্রি করে?
এগুলো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এক জোড়া পাল আছে ছয় হাজার টাকা।
পাঁচটা ছ হাজার টাকা, এগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ,
প্রচুর ককাটেল আছে। এই যে একটা লাভবাট আছে
এই জোড়াটা পঁয়ত্রিশশো টাকা ভাইজান। হ্যাঁ ভাইজান, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা হলে লাভবাটটা নিতে পারবেন। এই ছিল আজকের কালেকশন নাকি ভাই?
ভাই ভাই মোটামুটি এটি।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
ফোন নাম্বার হলো zero eight two double zero five double six nine two, location Puran Dhaka.
হ্যাঁ ধন্যবাদ। ভাইয়া কেমন আছো?
জি ভাই ভালো আছি ভাই।
কি নিয়ে আসছো আজকে এক নম্বরে?
ভাই আজকে টিয়ার টিয়া রয়েছে চন্দনা।
তাই আন সিজনে চন্দনা পেলে কোথায় ভাইয়া?
জি ভাই, জি ভাই, এটা বাচ্চা ভাই, সুপার টেম, সুপার টেম।
বাচ্চা সুপার টেন। কেমন বয়স এটা?
এটা বয়স তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস। কথা তো শিখবে,
জি কথা কথা শিখবে,
কথা শিখাইতে পারবেন। এই চন্দনা বেবি নিয়ে আসছে, আন সিজনে চন্দনা বেবি। কত চাই এটা?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
অনেক সুন্দর একটা রিং নেট আছে।
জি এর বয়স হচ্ছে দুই বছর প্লাস।
এটা বয়স কেমন? দুই বছর প্লাস। অনেক সুন্দর। দেখছেন এই পেয়ারটা নিতে পারবেন। দেখি রানিং পেয়ার,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে একবার, রানিং পেয়ার। এই পেয়ারটা কত চাই ভাইয়া?
এই পেয়ারটার দাম চাচ্ছি ছিল পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা।
দামাদামি করতে পারবে না ফিক্স?
জি জি দামাদামি করতে পারবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। সেটা আলাদা অবশ্যই ছোট এর সাথে যোগাযোগ করে নেবেন। তোমার ফোন নাম্বার আর লোকেশনটা বলো।
Phone number zero nine seven two eight zero one zero double eight, location মিরপুরে।
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর সুন্দর অ্যালবিনোর বেবি আছে দেখা যাচ্ছে।
জি ভাই,
এটা কেমন বয়স ভাই?
এগুলোর বয়স আপনার পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন। এখনো কি হ্যান্ড ফিডিং আছে?
হ্যাঁ, এগুলো আপনার মোটামুটি সপ্তাহে দশ দিন হ্যান্ড করতে হবে।
এখন কয় বেলা খাওয়াইতে হবে ভাই?
সকালে রাতে করলে হবে, দুবেলা করলে হবে।
দুই বেলা করলেই হবে। কত করে চাচ্ছেন অ্যালবিনো এগুলো পিস?
এগুলো পঁচিশশো টাকা করে আস্কিং প্রাইস।
আজকের প্রাইস পঁচিশশো টাকা পার পিস।
হ্যাঁ, আপনার চ্যানেলের কথা বললে ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দিয়ে দিব একটা।
কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন চ্যানেলের নাম বললে।
হ্যাঁ অবশ্যই।
এই জায়গায় আরো কিছু আছে ভাই,
এখানে গ্রে আছে, এগুলো পড়বে হচ্ছে আপনার পনেরোশো করে আস্কিং প্রাইস। আপনার চ্যানেলের কথা বললে তেরোশো টাকা রাখবো।
তেরোশো টাকা করে নিতে পারবেন, ষোলোশো
আর এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা আস্কিং প্রাইস, আঠারোশো টাকা রাখতে পারবো।
আঠারোশো টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, আর ভাইয়ার চ্যানেলের কথাগুলো বলবেন আপনারা যারাই, কারণ আমরা অনেক চ্যানেলে ইউটিউবে ভিডিও দিই তো, আপনারা যদি চ্যানেলের কথা বলেন ইনশাল্লাহ ওনাদের ক্ষেত্রে আপনারা কিছু ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
হ্যাঁ
আর এই লুটিনো গুলোর বয়স হচ্ছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, এগুলো পার পিস আঠারোশো করে রাখতে পারবো।
এই জায়গাগুলো পার পিস আঠারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে লাভবার্ড আছে, এগুলো দুটোটাই টেম করা ভাইয়া, নিজে নিজে খায়, এগুলা দুই হাজার টাকা করে রাখতে পারবো।
আর এই যে করা যাবে দুটো টেম করে এক এক পার পিস দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে জন্না পাল আছে, একটা একটা জোড়া।
হ্যাঁ, এই
আবার যদি কেউ সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলে দেওয়া যাবে।
তাই হ্যাঁ, জোড়া চার হাজার টাকা,
মেল ফিমেল আছে, এগুলো চার হাজার টাকা পড়বে জোড়া। হ্যাঁ, এটা পড়বে আপনার দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা পিস।
আর এই আপনার ক্রিম ফেসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা ক্রিম চিজ।
হ্যাঁ, ক্রিম ফেস এটা দেখা দেন, এই ক্রিম ফেস দেখায় দেন ভাইয়া, অনেকে মিউটেশনটা বুঝে না।
এই তো ছিল কালেকশন। এই যে দেখছেন, এই যে হ্যাঁ, অনেক সুন্দর। এটা তোমার ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
Zero double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
Delivery দেওয়া সহ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম বশির ভাই, ভালো আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক সুন্দর এক পেয়ার পাখি দেখা যায়, এটা কি পাখি ভাই?
এটা long tail finch.
Long tail finch.
জি ভাই, পেয়ার পেয়ারটা দুই হাজার টাকা
এটা কি পেয়ার? কত চান এই পেয়ারটা? দুই হাজার টাকা। ফিক্স না দামাদামের অপশন?
ফিক্স একদম অলমোস্ট, মোটামুটি নিলে অল্প একটু কমানো যাবে সামান্য।
এটা কি রানিং পেয়ার না?
রানিং
রানিং পেয়ার। সুন্দর এই জায়গায় কিছু লাভবাট আছে ভাই। লাভবাট গুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
তিন বাচ্চা করা রানিং পেয়ার। লাভবাট গুলো কত করে চাচ্ছেন পেয়ার?
অফলাইনটা পাঁচ হাজার টাকা, ফিশারটা ছয় হাজার টাকা।
পাঁচ হাজার আর ছয় হাজার টাকা। অনেক সুন্দর কিছু পাখি আছে। এটা কি পাখি ভাই?
এগুলা কিং কোয়েল।
কিং কোয়েল।
জি, Running pair,
এটা কি running pair? Running pair যে ডিম দিচ্ছে দেখছেন, এগুলো কত করে আছে?
জোড়া পনেরোশো আজকের জন্য।
আজকের প্রাইস পনেরোশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেখছেন এই যে ডিম সহ নিয়ে আসছে ভাই।
জি ভাই, ডায়মন্ড আটশো টাকা জোড়া ভাই।
ডায়মন্ড আছে ভাই আটশো টাকা জোড়া।
জি, New adult.
কি নিউ অর্ডার না running? New order, যে কোনো আটশো টাকা পেয়ার হলে নিতে পারবেন। লুটিনো বাজিগার আছে,
বাজিগার গুলো এক হাজার টাকা জোড়া ভাই।
লুটিনো গুলো লুটিনো বাজিগার গুলো এক হাজার টাকা পেয়ার হলে নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কি ভাই?
ওটা ফেলো এই বারোশো টাকা।
হ্যালো, এটা কত চাচ্ছে? বারোশো টাকা। এই তো ছিল আজকের কালেকশন।
এই আজকে হ্যামস্টার ছিল, সেল হয়ে গেছে।
তোমার ফোন নাম্বার আর লোকেশন বলুন।
Zero one seven one eight three eight seven eight six eight, location Mirpur দশ, গোলচত্বর।
হ্যাঁ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়ের হাতে দুই পিস পাখি দেখা যায় অনেক সুন্দর। কি পাখি ভাই?
এই ভাই বাজিগার।
বাজিগার।
হ্যাঁ, এই বয়স বিশ বাইশ দিন।
কেমন বয়স? টেম করানোর জন্য পারফেক্ট সময় নাকি?
হ্যাঁ, টেম টেম করার জন্য পারফেক্ট সময়।
একবারে সময় অনেক সুন্দর, দেখছেন পারফেক্ট সময় টেম করার হয়। এগুলো কত করে চাচ্ছেন পিস?
এটা আড়াইশো করে বিক্রি করতেছি।
পার পিস আড়াইশো টাকা।
হ্যাঁ,
পার পিস আড়াইশো টাকা হলে বাজিগার গুলো নিতে পারবেন। দেখছেন একবার টেম করার জন্য খুব সুন্দর সাইজ গুলো আছে। এই জায়গায় লাভবাট আছে একটা ফিশার, এটা রানিং না নিউ অর্ডার?
এটা হলো ফিশার। এটা নিউ এডাল অন্তত ডিম বাচ্চা করে না।
এটা কত চাচ্ছে?
হ্যাঁ, পেয়ারটা হলো পাঁচ হাজার টাকা, কম বেশ করা যাবে, দামাদামি।
পাঁচ হাজার টাকা। দামাদামের অপশন আছে। আর নিচে আরেকটা লাভবাট ইয়েলো কালার, এই পেয়ারটা কত চাচ্ছে?
এটা হলো ইয়েলো কালার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো ক্রিমিনো সাড়ে চার হাজার, আর এটা রেড অফ লাইন পাঁচ হাজার।
আর উপরে দু পেয়ার আছে ক্রিমিনো রেড অফলাইন,
ডিএনএ করা রিং, ইয়া ক্লোজ রিং, আর হইলো রানিং ডিম বাচ্চা করা দুইবার তিনবার করে।
দোনোটাই দুইটা রানিং জিম বাচ্চা করে একবারে ক্লোজ রিং সহ ডিএনএ কার্ড সহ দিবে।
হ্যাঁ, দুইটাই। হ্যাঁ,
এই জায়গায় আরো দুটি আছে।
এনে ইউইংটা জোড়া হইলো সাড়ে ছয়, আর এটা রেড গ্রিন অফলাইনটা হলো ছয়।
হ্যাঁ, এটা কি ডিএনএ কার্ড সহ আছে?
এটা ইউইং এর ডিএনএ আছে আর কার্ড কার্ড আছে, আর এই দুটার কার্ড নাই, পিডিএফ।
হ্যাঁ, এটা কত করে চলে জানেন?
এই ইউইং চাইছি সাড়ে ছয়, আর গ্রিন অফলাইন চাইছি হলো ছয়।
হ্যাঁ, ছয় হাজার। নিচে আরেক পেয়ার আছে দেখা যাচ্ছে
বা হলো ফিচার, এটা হলো সাড়ে তিন, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। এটা কি নিউ অ্যাডাল্ট না রানিং?
এটা নিউ এরাল, আর এটা রানিং ভাই, এটা ক্লোজ রিং ডিএনএ করা, ডিম বাচ্চা করা, এটা হলো সাত হাজার।
এটা নিউ অ্যাডাল্ট। এই জায়গায় আরেক পেয়ার আছে, এটা সাত হাজার টাকা।
হ্যাঁ,
দু পিস ককাটেল আছে দেখা যায় এই জায়গায়,
কোকাটেল রানিং ডিম বাচ্চা করা, এটা হলো পাঁচ হাজার টাকা, দাম করার অপশন আছে।
দামাদামির অপশন আছে।
হ্যাঁ,
তারপর নিচে আরো ককাটেল লাভবাট আছে
এটা এটার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স কেমন?
এইটা আর এটা এক নিউ এরাল, আট নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, নয় মাস।
লোকেশনটা বললেন?
Zero one seven eight three three zero five six three zero. Location হলো মিরপুর সাত, রূপনগর আবাসিক।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
হ্যাঁ, ডেলিভারি দিন।
আর বাইরে যে কোনো ধরনের পাখি চলে বের কাছে আপনার লাভবাট ককাটেল পেয়ে যাবেন।
হ্যাঁ, লাভ কোকাটেল আরো ফরপাস আছে, টার্কুজিন আছে।
ধন্যবাদ ভাই।